ডক্টর মোহাম্মদ ইনু সার ইউ আর নট ফিট ফর বাংলাদেশ জানি না ডক্টর মোহাম্মদ ইনু সার লজ্জা পেয়েছেন কিনা কিন্তু আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলা রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লেখিয়ে আদালতে পাঠানো হয়েছে তার এই জানুয়ারি আমার উপরে যে অতর্কিত হামলা কেন্দ্রীয় শহীদ মিনারে হয়েছিল এই হামলা হওয়ার পরে আপনারা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে দেখেছেন হামলাকারীদের ছবি ভিডিও সবই প্রচারিত হয়েছে অর্থাৎ হামলাকারীরা চিহ্নিত এবং তাদেরকে গ্রেপ্তার করা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা আইনগতভাবে দায়িত্ব বটে কিন্তু আমরা অত্যন্ত ব্যথিত এবং লজ্জিত যে খুনি হাসিনার শাসন আমলে আমরা একুশবার হামলার শিকার হয়েছি কিন্তু একটা হামলারও বিচার হাসিনার আমলে পায় নাই কিন্তু এই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে আমরা প্রত্যাশাই রাখি না আশাই রাখি না যে আমাদের উপরে আক্রমণ হবে অ্যাটাক হবে আমরা নির্যাতনের শিকার হব তারপরেও যেহেতু এরকম একটি সন্ত্রাসী আক্রমণ চালানো হয়েছে আমার উপরে এই হামলার অতি দ্রুত বিচার হবে এটা আমরা আশা করেছিলাম কিন্তু এখানেও যে নাটকীয়তা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরবতা এবং তাদের যে নানামুখী ষড়যন্ত্রের গন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল আর বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলের এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায় 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা হামলা চালিয়ে ভেঙে দিবেন তার কপালে ছুরি দিয়ে আপনারা এখানে 2 ইঞ্চি ক্ষত করবেন তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আপনি বা আপনারা মানে হামলা চালাবেন তার উপরে এইজন্য 2000 ছাত্র জনতা জীবন দেয় নাই লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে বিভিন্ন জায়গায় কাতড়াচ্ছে এরকম বাংলাদেশ দেখার জন্য নয় আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এই খুনিরা ছয় ঘন্টার মধ্যে জামিন পাই দুইজন আক্রমণকারীকে পুলিশ গ্রেফতার করেছিল তাও আমাদের চাপে আমরা বারবার পুলিশকে বলেছি যে আমাদের নেতাকর্মীরা বাংলাদেশের সব জায়গা থেকে প্রচন্ড ক্ষুদ্ধ ঢাকার কর্মীরা ক্ষুদ্র তারা আমার সিগনাল চাই আমাদের সিগনাল চাই তারা বারবার বলে ভাই আপনার সিগনাল দেন এই হামলাকারীরা যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যা ইচ্ছা তাই করব। আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি আস্থার যে জায়গাটা এটা রাখতে দেয় নাই লোক দেখানো গ্রেপ্তার করার পরে কারাগারেও যেতে হয় নাই কোর্টের মধ্যে যাওয়ার আগেই জামিন হয়ে যায় মানে আমরা ঠিক একই ঘটনাগুলো দেখেছি হাসিনার আমলে

মানে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এর চাইতে জঘন্য লজ্জার ঘটনা আছে বলে আমার মনে হয় না অত্যন্ত লজ্জার আমি জানি ডক্টর মোহাম্মদ ইউনুসার লজ্জা পেয়েছেন কিনা কিন্তু আমরা লজ্জা আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে প্রধান চেয়ারে বসিয়েছিলাম আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে এটাই ছিল আমাদের প্রত্যাশা কিন্তু তিনি চেয়ারে বসার পরেও দেখতে পাচ্ছি আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি আমরা এই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা আমরা এই নেতৃত্ব দিয়েছি আমরাই বিপ্লব ঘটিয়েছি এখানে সব রাজনৈতিক দল কৃষক শ্রমিক ছাত্র জনতা সবাই অংশগ্রহণ করেছে আমরা হামলা শিকার হয়েছি জেলে রিমান্ডে গেছি আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে আমাদেরকে মার্ডার করবে তাহলে এই বাংলাদেশ আমরা কেন ফ্যাসিবাদ মুক্ত করলাম বলেন কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখলাম আজকে মিডিয়ার ভাইরা এখানে আছেন আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে উত্থাপন করেছেন এই সন্ত্রাসী হামলাকারীদেরকে আপনারা ছাত্র এবং আহত পরিচয় দিয়েছেন প্লিজ আপনাদের অনুরোধ এরা কেউ হামলাকারী ছাত্রও নন আহত নন এদের একটাই পরিচয় এরা সন্ত্রাসী এরা সেফ সন্ত্রাসী এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে জামিন দিয়েছে তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পাই তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায় আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরা বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে পড়ে শোনাতেন সব মামলার রায় গণভবন থেকে আসতো তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লেখিয়ে আদালতে পাঠানো হয়েছে এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই আদেশ এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে যাই হোক বন্ধুগণ এই কথাগুলো আপনাদের অবশ্যই স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই আজকে গণ অধিকার পরিষদ যে জায়গায় অবস্থান করছে যে জায়গায় দাঁড়িয়ে আছে এটি ওই বানের জলে ভেসে আসছে বা খরকুটার মতো একটা রাজনৈতিক দল গড়ে উঠেছে বিষয়টি এমন নয় বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা মামলা জেল জরিমানা নির্যাতন সহ্য করে আজকে এই গণ অধিকার পরিষদে আমরা দাঁড় করিয়েছি সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই চোখ রাঙিয়ে কথা বলতে চাই আমরা মাথা নিচু করে কথা বলবো না প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতা তার সেই চোখ রাঙানো চোখ উপরে ফেলতেও দ্বিধাবোধ করবে না কারণ আমাদের রক্তে ওই হাজি শরীয়তুল্লা আর শহীদ তিতুমির রক্ত প্রবাহিত প্রবাহমান কথা একবারই পরিষ্কার আমরা যারা যুগপথ আন্দোলন করেছি আন্দোলন প্রত্যেকটি রাজনৈতিক দল আমরা এক এবং ঐক্যবদ্ধ যে আমরা একটি সুন্দর বাংলাদেশ সবাইকে নিয়ে বিনির্মাণ করতে চাই আমরা কোনো রাজনৈতিক ফ্র্যাকশন দ্বিধাদ্বন্দ্ব বিভেদ কোনোটাই চাই না কিন্তু বড় পরিতাপের বিষয় আপনারা জানেন সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে আমাদের এই বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরির জন্য পরিকল্পিতভাবে একটা গ্রুপ কাজ করছে এবং তারা চাচ্ছে এই বিপ্লবের শক্তিগুলো যাতে আলাদা হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় তাহলেই কেবল হাসিনাকে বাংলাদেশে আবারও তারা পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে পারবে আবারও তারা এই বাংলাদেশে করতে পারবে আমাদের মাথার উপরে তাদেরকে চাপিয়ে দিতে পারবে তো ইনশাল্লাহ আমরা স্পষ্ট করে আপনাদের বলতে চাই আমি ফারুক হাসানের মতো লাখ লাখ ছাত্র জনতা প্রস্তুত আছে জীবন দিতে আমাদের জীবন চলে গেলেও হাসিনা এবং তার দোসরা এই বাংলার মাটি আর কোনোদিন জায়গা পাবে না তাদেরকে আমরা এই বাংলার মাটি আর কোনোদিন স্থান দেব না আমরা সবাইকে নিয়ে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণ করব আজকে যেহেতু ভারতীয় জোটের পক্ষ থেকে শীর্ষ দুইজন নেতা এখানে উপস্থিত রয়েছেন আমাদের এখানে সৈয়দ এহসানুল হুদা ভাই রয়েছেন আমাদের এখানে শাহাদ হোসেন সেলিম ভাই রয়েছেন আমরা বারোদলীয় জোটের পক্ষ থেকে সেলিম ভাইকে কি সেলিম ভাই একটু বলছি বারো দলীয় জোটের পক্ষ থেকে আমাদের